সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবার হাট বসে, তবে মঙ্গলবারে হাটটা কিন্তু জমজমাট হয় আর শনিবারে ছোট হয়। আজকে মঙ্গলবার ছিল। আমরা শাহিওয়াল, সিন্ধি এবং ফ্রিজিয়ান জাতের গাভী কেমন দামে কেনাবেচা চলছে সেগুলো দেখাতে চাই। 10 জুন 2025 মঙ্গলবার আজ এবং ঈদ পরবর্তী প্রথম হাট। এখানে আমরা একটা দেখছি, বাচ্চাটা অসাধারণ, সেই সাথে গাভীটা এই যে দেখছি শাহিওয়াল ষাঁড় বাচ্চা। ভাই কত চাইছিলেন?
ভাই সাড়ে আরে দাম 105 দাম না 98 যায় 97 যায়। হ্যাঁ ভাই চাইছিলাম।
97 চাইছেন। আর আমরা এই পাশে রুস্তম চাচাকে দেখছি। আসসালামু আলাইকুম বাবাজি, কয়টা কিনলেন?
ওয়ালাইকুম আসসালাম। এখনো কেনাকাটা করিনি, দেখতেছি।
এখনো হয় নাই, দেখতেছেন কেবল। কত বলেছিলেন এটার দাম?
এটা 90 বলছি।
90।
হ্যাঁ 90 বলছি।
শেষে কত চাইলো? 96। 90 আর 96। এই যে দেখা দেখি চলছে, দাম চলছে এইটা। হচ্ছে না? কয় দাঁতের গাভীটা?
না ভাই কেবল দুধ থেকে 5 4টা
4 দাঁত হচ্ছে। দুধ কতটুকু হবে?
দুধ 2 কেজি এক পানা না ভাই, 2 কেজি
2 কেজি এক পানা নেই। দেখা দেখি চলছে। এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বাচ্চাটা অসাধারণ। আর এখানে দেখছি গাভীটা।
বাচ্চাটা একের।
হ্যাঁ, বাচ্চা একে।
কত দাম চেয়েছিল চাচাই? কত চাই
30 চাই, 30 চাই।
বললেন? কত? 1,30,000 চাই, 1,10,000 বলা হয়েছে। এই যে এইটা দেখা দেখি চলছে, দাম চলছে।
ভাই দেওয়া যাবে না? কত হলে হবে ভাই? কত হলে হবে? আমি যেটা বলছি ওটা দেওয়া যাবে না?
25, 25 আর 10। দুধ ক লিটার হবে? দুধ 7-8 লিটার। এটা কিন্তু ক্রস জাতের গাভী আর বাচ্চাটা শাহিওয়াল।
বাচ্চা সাইওয়াল, গাভী করস।
ক্রস।
এটা বয়স কি ভাই?
এখানে দেখছি গাভীটা, পাশে বাচ্চা। চাচা কত বলছিলেন? দেখা দেখি চলছে।
ভাই দেওয়া যাবে না ভাই? একবার কত হলে? একবার
12,
12 চাই।
112 দাম চেয়েছে।
বাচ্চা ভালো, গাভীও ভালো।
বাচ্চা ভালো, গাভীও ভালো। 1,12,000 দাম চেয়েছে গাভীটা। আর এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, দেখি একটু পিছায় যান তো, বাচ্চাটা থাকে, একটু পিছায় যান। ওটা কত কত চাই শেষে?
12 চাই,
বললেন কত?
আমি 5 বলছি।
5, 5 আর 12। এখানে একটা দেখছিলাম শাহিওয়াল সিন্ধি গাভী, আর সেই সাথে একটা শাহিওয়াল বাচ্চা।
বাবাজি আসসালামু আলাইকুম, এটা কি আপনার বাড়ির পোষা? কত দাম চেয়েছিলেন?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
ভাই দেওয়া যাবে?
কত
দুই দাঁত বয়স গাভীর,
কত চাইছে?
12 চাই, 12।
12 চাই। কত বললেন চাচা? 100। দুই দাঁত বয়স। 100 আর 112, দুই দাঁত। ও আচ্ছা আচ্ছা। কত হলে দেওয়া যাবে লাস্ট বলেন তো? হ্যাঁ, শেষে 12 চাইলেন না? কত শেষে কত চাইলো?
শেষে 12 চাইছে।
12 আর 10।
ভাই দেওয়া যাবে, ভাই দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে না।
আচ্ছা, কি অবস্থা বলেন তো চাচা আজকে বাজারের?
আজকে তো বাজারে আমদানি বেশি, রেট একটু কম আছে।
কেনা বেচা কমে আছে।
হ্যাঁ কেনাকাটাও কম বেশি চলতেছে।
আজ কয়টা কিনবেন?
আজকে 6টা কিনবো, এগুলো ঢাকা যাবে।
কোথায় যাবে এগুলা? ঢাকা যাবে। তাহলে বাজারটা মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে বাজার।
আপনার তো এই হাটগুলো করেন, আমবাড়ি, আফতাবগঞ্জ, রানীগঞ্জ, এই হাটগুলো।
হ্যাঁ এই হাটগুলো করি আমি এগুলো। জি
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
017 66 98 98 25।
হ্যাঁ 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 25, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।